মুক্তিযুদ্ধে অংশ না নিয়ে সনদ নিয়ে যারা মুক্তিযোদ্ধা সেজেছেন তাদের আইনের আওতায় এনে শাস্তি দেয়া হবে বলে বলেছেন মুক্তিযোদ্ধা ও দুর্যোগ এবং ত্রাণ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। বিস্তারিত থাকছে চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদন। শনিবার দুপুরে চট্টগ্রাম সফরকালে সিএমপির কয়েকটি ক্ষতিগ্রস্ত থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় উপদেষ্টা ফারুক ই আজম এ কথা বলেন। তিনি বলেন, যে সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধারা রাষ্ট্রের সাথে প্রতারণা করেছে তাদের তালিকা তৈরি করা হবে। ভুয়া পরিচয় দিয়ে জাল সনদ নিয়ে যারা মুক্তিযোদ্ধা হয়েছেন তাদের আইনের আওতায় আনা হবে। পাশাপাশি এতদিন রাষ্ট্রের ভাতাও তারা ভোগ করেছেন তা আদায় করা হবে। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় তা খুব দ্রুত যাচাই বাছাই করবে। রাষ্ট্রের সাথে প্রতারণার জন্য তাদের শাস্তিও ভোগ করতে হবে। এ সময় তিনি চট্টগ্রাম নগরীর ক্ষতিগ্রস্ত থানাগুলো পরিদর্শন শেষে এগুলোকে আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে স্থানীয়দের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে আহ্বান জানান। এর আগে উপদেষ্টা সার্কিট হাউজে প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন। পরিদর্শনকালে উপদেষ্টার সাথে উপস্থিত ছিলেন বিভাগীয় commissioner Tofail Islam, C M P police commissioner Saiful Islam ও জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান।
মুক্তিযোদ্ধা নানান আঙ্গিকেই হয়েছে, নানানভাবে হয়েছে, সেই সমস্তগুলোকে আমরা যাচাই বাছাই করে যা যাদেরকে সত্যিকার পাবো তারা থাকবে, আর যাদেরকে পাবো না তারা চলে যেতে হবে। এবং প্রতারণার দায়ে তাদের অনেককে আমরা রাষ্ট্রের সাথে প্রতারণার জন্য তাদেরকে শাস্তিও পেতে হবে।